সাভারে ৬৮ জন দরিদ্র ও মেধাবী ছাত্রছাত্রীদের মাঝে স্কলারশিপ দি অপটিমিস্টসের পক্ষ থেকে ১১,১৭,০০০ টাকা বিতরণ করা হয়েছে। বিস্তারিত প্রতিবেদনে।
সমাজে যদি আমার কন্ট্রিবিউশন না থাকে, তাহলে কিন্তু সেটাকে গরিব। ইশফিকা তাসনিম।
মঙ্গলবার সকালে সাভার উপজেলা হলরুমে এর আর্থিক সহযোগিতায় ঢাকা জেলার ৬৮ জন দরিদ্র ও মেধাবী ছাত্রছাত্রীদের মাঝে স্কলারশিপ দি অপটিমিস্টস হিসেবে ১১,১৭,০০০ টাকা বিতরণ করা হয়েছে। এ সময় অনুষ্ঠানে দি অপটিমিস্টস এর ঢাকা জেলা কমিটির প্রজেক্ট কোঅর্ডিনেটর বাবুল মোড়ল এর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাভার উপজেলা নির্বাহী অফিসার আবু বক্কর সরকার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাভার সার্কেলের সহকারী কমিশনার ভূমি জহিরুল আলম, সাভার উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মোহাম্মদ লিয়াকত আলী, দি অপটিমিস্টস এর পাবলিক রিলেশন অ্যান্ড ইনফরমেশন পরিচালক Alam Khan, general secretary AKM Saidul Karim এবং দৈনিক বর্তমান কথা পত্রিকার মফস্বল সম্পাদক ও নিউজ টিভি বাংলার চেয়ারম্যান মোহাম্মদ দিদারুল ইসলাম। দি অপটিমিস্টস যুক্তরাষ্ট্র ভিত্তিক একটি স্বেচ্ছাসেবী সংগঠন। এই সংগঠনের উদ্যোগে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ের শিক্ষার্থীদের বছরে ১২,০০০ এবং মেডিকেল কলেজ ও বিশ্ববিদ্যালয় পড়ুয়া শিক্ষার্থীদের বছরে ২৪,০০০ টাকা করে এই বৃত্তি দেওয়া হয়। সাভারে ২০১৩ সাল থেকে রানা প্লাজায় ক্ষতিগ্রস্ত শ্রমিকদের সন্তানের জন্য এই শিক্ষাবৃত্তি শুরু হয়। যুক্তরাষ্ট্রে বসবাসরত প্রবাসী বাংলাদেশি ব্যক্তিরা শিক্ষার্থীদের এই বৃত্তির অর্থ দিয়ে থাকেন।
স্পন্সর করে। এই বাংলাদেশে আমেরিকান পরিচালিত এটা। অনেকে মনে করে এটা রাজনৈতিক টাকা, বিদেশি টাকা, এটা কোনো টাকা নয়। আর ওই টাকাটাই একদম ট্রান্সপারেন্ট, 100% ট্রান্সপারেন্ট। যে টাকাটা পাঠানো হয় তোমাদেরকে, আমাদের সাইদুল করিম ভাই সাহেব সহ আমাদের যে ছোট্ট একটা টিম আছে, এরা একবারে ওই টাকাটাই তোমাদের হাতে পৌঁছায় দেওয়া হয়। এখানে আমাদের একজন মেজর জেনারেল সাহেব আছে, আব্দুল সালাম চৌধুরী, তোমরা ওনাকে চিনো, যেখানে একটা চা খাওয়ার সুযোগ পায় নাই। এটা প্রতিদিনের এটা হিসাব, তালিকা, খরচের তালিকা, সবকিছু ভেরি ট্রান্সপারেন্ট।